আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আজকে একটা বিষয় শেয়ার করব। অনেক সময় দেখা যায় আমাদের ছত্রাকনাশক কাজ করে না, বিভিন্ন রোগের জন্য আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন ছত্রাকনাশক, তো সেগুলো কাজ করে না। তো ছত্রাকনাশককে দ্রুত কার্যক্রম বৃদ্ধি করার জন্য আমাদের কি কি উপায়গুলো রয়েছে, কি কি উপায়গুলো মেনে চললে আমাদের ছত্রাকনাশক যেগুলো রয়েছে আমরা যে ফসলে ব্যবহার করি ধানের জমিতে, সেগুলো দ্রুত কাজ করবে এবং পারফেক্টভাবে কাজ করবে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো আমার সামনে তিনটা ছত্রাকনাশক দেখতে পাচ্ছেন, তিনটাই কিন্তু আপনার তিন কোম্পানির এবং তিনটাতে কিন্তু সক্রিয় উপাদান একটু সেম আছে, আবার কিছু ডিফারেন্টও আছে। তো আমরা যখন কোনো রোগের জন্য, যেমন আমরা ব্লাস্টের জন্য ছত্রাকনাশক ব্যবহার করব, আমাদের জমিতে ব্লাস্ট হয়েছে, এখন আমরা আমাদের জমিতে ছত্রাকনাশক ব্যবহার করব। তো কীভাবে এই ছত্রাকনাশককে দ্রুত কার্যক্রম বৃদ্ধি করাবো সেটাই আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো যখন আমরা বাজার থেকে ছত্রাকনাশক ক্রয় করে নিয়ে আসব, আমাদের মনে রাখতে হবে রোগের কী রোগের জন্য আমরা ছত্রাকনাশক ব্যবহার করব। কিছু কিছু রোগ রয়েছে যেগুলো খুবই খারাপ, একবার স্প্রেতেও আপনার সহজে কিন্তু দমন হয় না, বেশ কয়েকবার স্প্রে কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, যদি আমাদের দুইবার বা তিনবার ছত্রাকনাশক স্প্রে করার প্রয়োজন হতে হয়, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, তিন কোম্পানির ছত্রাকনাশক নিয়ে আসব এবং প্রত্যেকটা ছত্রাকনাশকের গ্রুপ যদি ভিন্ন ভিন্ন থাকে তাহলে কিন্তু আমাদের জমি থেকে ব্লাস্ট কিন্তু দূর হবে দ্রুত। যেমন এইখানে সিলেক্ট প্লাস দেখতে পাচ্ছেন, এটাতে আপনার সক্রিয় উপাদান রয়েছে আপনার অ্যাজক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল, এবং এটাতে দেখতে পাচ্ছেন সেলটিমা, এটা হচ্ছে নাফকোর, আর এটাতে বেশ কিছু আপনার সিক্রেট কিছু উপাদান রয়েছে। এছাড়াও আপনার এখানে পাইরাক্লোরোস্ট্রোবিন এবং এইখানে আপনার রয়েছে আপনার এমিস্টাটপ, আর এই মিস্টাটপের সক্রিয় উপাদান হিসেবে রয়েছে আপনার অ্যাজক্সিস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল। তো দেখেন, খেয়াল করেন, এখানেও আপনার অ্যাজক্সিস্ট্রোবিন রয়েছে, আপনার এইখানেও অ্যাজক্সিস্ট্রোবিন রয়েছে, এখানে টেবুকোনাজল রয়েছে এবং এখানে আপনার ডাইফেনোকোনাজল রয়েছে। তো টোটাল আমাদের গ্রুপ হলো তিনটা, এখানে দুটো আর এইখানে দুইটার মধ্যে যেহেতু এখানে মিল একটা আছে এবং ও বাড়তি কিন্তু আমাদের আরেকটা গ্রুপ রয়েছে। তো এইখানেও কিন্তু আমাদের গ্রুপ কিন্তু আরও দুইটা এক্সট্রা রয়েছে বা একটা গ্রুপ কিন্তু এক্সট্রা রয়েছে। তো আমরা যখন ব্লাস্টের জন্য কোনো ছত্রাকনাশক ব্যবহার করব, প্রথম যে স্প্রেটি করব, যেমন আমি প্রথমে সিলেক্ট প্লাস স্প্রে করলাম। সিলেক্ট প্লাস আমি আমার ব্লাস্টের জন্য, ধানের জমিতে ব্লাস্টের জন্য, ব্লাস্ট দমনের জন্য সিলেক্ট প্লাস স্প্রে করলাম। এখানে সক্রিয় উপাদান রয়েছে অ্যাজক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল, সঙ্গে আমরা একটা পটাশ স্প্রে করলাম ব্লাস্টের জন্য, পটাশ এবং এই যে আপনার সিলেক্ট প্লাস।
ওকে, এটা ব্যবহার করলাম প্রথম স্প্রে। তো প্রথম স্প্রে করেই কিন্তু আপনার ধানের ব্লাস্ট রোগ দমন হবে না। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, যদি জটিল অবস্থা থাকে ব্লাস্ট, তো সেক্ষেত্রে আপনাকে দ্বিতীয় স্প্রে আবার করতে হবে। দ্বিতীয় স্প্রে আপনার কখন করবেন? 5 দিন থেকে 6 দিনের মধ্যে, 7 দিন অন্তর অন্তর করা যায়, ওটা ভালো। যদি আপনার ব্লাস্ট কম থাকে তো সেক্ষেত্রে 7 দিন অন্তর অন্তর স্প্রে করবেন। যদি ব্লাস্ট বেশি হয় তো সেক্ষেত্রে 4 দিন 5 দিন পরে আবারও আপনারা আপনাদের জমিতে স্প্রে করবেন। তো দ্বিতীয় স্প্রে কী করবেন? দ্বিতীয় স্প্রে আপনারা করবেন হইতেছে সেলটিমা। এখানে কিন্তু গ্রুপ কিন্তু আরেকটা ভিন্ন। তো প্রথম যে গ্রুপটা আপনারা জমিতে পড়ছে ওটা কিন্তু কাজ করবে এবং কাজ করার পরে যেই ছত্রাকগুলো রয়েছে সেগুলো কিন্তু ধ্বংস হবে এবং ধ্বংস হওয়ার পরেও কিছু ছত্রাক কিন্তু আপনার জমিতে কিন্তু থেকেই যাবে। সেগুলোকে ধ্বংস করার জন্য আপনারা আবার আরেকটা গ্রুপ আপনারা আপনাদের জমিতে স্প্রে করবেন। এতে করে হবে কি, আগের যে গ্রুপগুলো আপনার জমিতে পড়ছে সেগুলোও কাজ করতেছে এবং এক্সট্রা আরও কিছু নতুন গ্রুপ আপনাদের জমিতে পড়তেছে। তো সেক্ষেত্রে কিন্তু 3টা বা 4টা গ্রুপ মিলে ঝিলে কিন্তু আপনার জমিতে কিন্তু দ্রুত কাজ করবে এবং আপনার জমিতে ব্লাস্ট হোক, ফুল পচা হোক বা ব্যাকটেরিয়াজনিত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো হোক, সেগুলো কিন্তু দ্রুত কাজ করবে। এবং দেখা যায় দ্বিতীয় স্প্রে দিয়েও আপনার জমি থেকে ব্লাস্ট দূর হচ্ছে না, তো তখন আপনারা কি করবেন, এই সকল গ্রুপ বাদ দিয়ে আপনার তৃতীয় স্প্রের সময় অর্থাৎ 7 দিন পরে আবার, অর্থাৎ 7 দিন পর আবার আপনারা আরেকটা গ্রুপ দেখে আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন। যেখানে যেমন এইখানে অ্যাজক্সিস্ট্রোবিন রয়েছে, ডাইফেনোকোনাজল রয়েছে, অথবা আপনারা নাটিবু ব্যবহার করতে পারেন, যেমন নাটিবুতে আপনার ট্রেপোকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন রয়েছে। এরকমভাবে গ্রুপ ঘুরে ঘুরে আপনাকে যদি 3টা স্প্রে করতে হয় আপনারা 3টার সময় 3টা ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনাকে যদি 2টা স্প্রে করতে হয় তো সেক্ষেত্রে আপনারা দুই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন। এতে করে আপনার জমিতে বিভিন্ন ধরনের গ্রুপ পড়বে এবং আপনাদের জমিতে যদি ব্লাস্ট থাকে সেগুলো কিন্তু দ্রুত সময়ের মধ্যে কিন্তু ভালো হবে এবং দ্রুত কিন্তু আপনাদের ফলাফল আসবে। তো এই বিষয়গুলো মেনে চললে এবং এই বিষয়গুলো মেনে চলে যদি আমরা স্প্রে কাজ করি তাহলে কিন্তু আমাদের জমি থেকে জমি সুস্থ থাকবে, সুস্থ সবল থাকবে এবং যদি রোগ থাকে সেগুলো কিন্তু দমন হবে। পাশাপাশি আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, সেটা হলো আমরা অনেক সময় আমরা ডোজ কমপ্লিট করি না, মানে একটা ছত্রাকনাশক যেটুকু জমিতে প্রয়োগ করার প্রয়োজন, যেমন এখানে লেখা আছে 10 লিটার পানিতে 10 মিলি, 10 লিটার পানিতে 10 মিলি যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ধানের জমি ভালো কাজে আসবে। এবং আমরা যদি 10 মিলির জায়গায় 10 লিটার পানিতে 10 মিলির জায়গায় যদি আমরা 5 মিলি দেই তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জমির যে সমস্যা সেটা কিন্তু ভালোভাবে কিন্তু নিরাময় হবে না, দমন হবে না। তো সেক্ষেত্রে আমাদেরকে ডোজ ঠিক রাখতে হবে, যে রোগের জন্য যেটুকু ডোজ, যে ওষুধের জন্য যেটুকু পানির পরিমাণ সেটুকু চেষ্টা করবেন ব্যবহার করার, তাহলে কিন্তু সেই রোগের জন্য সেই ওষুধ কিন্তু দ্রুত সময়ের কাজ করবে এবং আপনি ভালো দ্রুত সময়ের মধ্যে কিন্তু ফলাফল পাবেন। এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হলো এই যে ছত্রাকনাশকগুলো রয়েছে এগুলো আপনারা অবশ্যই বিকেলবেলা যখন ঠান্ডা ওয়েদার থাকবে, অর্থাৎ 3টার পর থেকে আমরা বলি স্প্রে করার জন্য, 3টার পর থেকে আরও যদি পরে সম্ভব হয়, আপনার যদি জমি কম হয় তো সেক্ষেত্রে আপনারা আসর নামাজ পড়ে গেলেন, ঠান্ডা ঠান্ডায় আপনারা স্প্রে করে আসলেন, সারা রাতে কিন্তু আপনার জমিটা কিন্তু ভালোভাবে এগুলো কার্যক্রম কিন্তু হবে। তো দুপুরবেলা কখনোই আপনারা এই ধরনের ছত্রাকনাশক বা কীটনাশক দুপুরবেলা কোনো স্প্রে করা যাবে না। দুপুরবেলা কোনো ধরনের ছত্রাকনাশক, কোনো ধরনের কীটনাশক স্প্রে করা যাবে না। সকালবেলা চাইলে ব্যবহার করতে পারেন, খুব ভোরবেলা থেকে শুরু করে 9টার মধ্যে আপনারা স্প্রে কাজ শেষ করতে পারেন। অথবা যদি সম্ভব হয় ভালো ভালো কাজ যদি পেতে চান তো সেক্ষেত্রে অবশ্যই বিকেলবেলা স্প্রে করার কাজ করার চেষ্টা করবেন। তো যাই হোক, আশা করছি আপনারা এই সকল ছত্রাকনাশক কখন কিভাবে কাজ ভালোভাবে করে আশা করছি আপনারা এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারছেন। তো এই ছত্রাকনাশকগুলো যে স্প্রে করতে হবে এরকম বিষয় না, বাজারে আপনারা ভালো মানের আরও ভালো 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 ছত্রাকনাশক পাবেন, সেগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আর সেগুলোর কিন্তু ভালো রেজাল্ট রয়েছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, আমাদের এই ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন, সেই সঙ্গে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদেরও কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেকটা উপকার আসবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আবারও অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।